সামনেই বিধানসভা নির্বাচন, সভাপতি মনোনয়নে চলছে চুলচেরা বিশ্লেষণ। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে সাংগঠনিক ভিত আরও সুদৃঢ় করতে বিশেষ নজর দিচ্ছে গেরুয়া শিবির। সেক্ষেত্রে প্রত্যেক জেলার সভাপতি নির্বাচনের ওপর বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যে মনোনয়নের প্রক্রিয়া চলছে তাতে দলের district returning officer, অর্থাৎ যে জেলায় যে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের সঙ্গে সল্টলেকের দলীয় দফতরে বৈঠকে বসেছেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। প্রত্যেকটি জেলার সাংগঠনিক নেতাদের সঙ্গে বৈঠক করছেন তারা। সংগঠনের ভিত্তিতে গোটা রাজ্যে বিজেপির 43টা জেলা রয়েছে। এখনও পর্যন্ত 23টা জেলার সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠকে বসেছেন নেতৃত্ব। প্রত্যেকটা জেলার সঙ্গে 10 থেকে 15 মিনিট করে কথা বলছেন। বিভিন্ন নেতৃত্বের সঙ্গে কথা বলছেন মূলত জেলার সভাপতি, জেনারেল সেক্রেটারি, পাশাপাশি নির্বাচিত সাংসদ বিধায়করা বা যারা বিধানসভা লোকসভা নির্বাচনের সংশ্লিষ্ট আসনে প্রার্থী হয়েছিলেন তারাও রয়েছেন, তাদের মতামত নেওয়া হয়েছে। সূত্রের খবর, কোনো কোনো জেলার থেকে এখনো পর্যন্ত সভাপতি হিসাবে 10 থেকে 12টা নামও জমা পড়েছে। যে কটি করে নাম জমা পড়ছে প্রত্যেকটা নাম নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। কার বিরুদ্ধে কি অভিযোগ, সপক্ষে বা বিপক্ষে কি আছে। শনিবার 23টি সাংগঠনিক জেলার সঙ্গে পৃথকভাবে বসেছেন বানসালরা।